ফজরের নামাজ পড়ার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়েছি, মোবাইলে অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু টের পাইনি, সূর্য উঠে গেছে। গুনাহ হবে? গুনাহ হবে না, কারণ আপনি তো ফজর পড়বেন এই চিন্তা আপনার মাথায় ছিল। অনিচ্ছাকৃতভাবেই আপনার নামাজটা কাজা হয়ে গেল। এই অবস্থায় আল্লাহ আপনাকে বাধ্য করবেন না, ধরবেন না, পাকড়াও করবেন না। কারণ আল্লাহ তাআলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা বলেছেন, মানুষের সাধ্যের বাহিরে কোনো বিষয় আল্লাহ বাধ্য করে না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি বলেছিল, হুজুর আমি তো ফজরের নামাজ পড়তে পারিনি, আমার ঘুম ছিল, ঘুমে আমি এতটাই বেশি গিয়েছিলাম যে আমি টেরই পাইনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে বালা শাইতান ফি উযুনি, তোমার কানের মাঝে শয়তান প্রস্রাব করে দিয়েছে, তো তুমি আজান শুনবে কিভাবে? তাহলে বিশ্বনবী নিন্দা করলেন। তাই এটা যেন নিয়মিত অভ্যাসে পরিণত না হয়। ফজরের নামাজ কাজা হয়ে যাক, এটা কোনোভাবে কাম্য নয়। পাশের কাউকে বলে রাখবেন, হ্যাঁ, কেউ যেন আপনাকে জাগিয়ে দেয়, বাসার লোকদেরকে জানিয়ে রাখবেন, নিজে অ্যালার্ট থাকবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। একজন ভাই জানতে চেয়েছেন সেজদায় বাংলাতে দোয়া করা যাবে কিনা। জি ভাই, দোয়া করতে রাসূলুল্লাহ বলেছেন ফাকসিরুদ দোয়া, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে ফাকসিরুদ দোয়া বিল লুগাতিল আরাবিয়্যা, যে তোমরা আরবি ভাষায় দোয়া করতে হবে। কিন্তু কিছু ভাই বিষয়টাকে হার্ড করে ফেলেন, শক্ত বানিয়ে ফেলেন, বলে দোয়া সেজদা যদি করেন আরবিতে করতে হবে। আরে ভাই, আল্লাহ কি বাংলা বুঝবেন না? ভাষা তো আল্লাহই শিখিয়েছেন। হ্যাঁ, আমরা জানতাম না কিছুই, আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন। সব ভাষা আল্লাহ জানেন। যে ব্যক্তি কথা বলতে পারে না, বোবা মানুষ, তার মনের ভাষাও তো আল্লাহ জানেন। এখন আপনার মেয়ের বিয়ে দরকার, তখন আপনি হুজুরের কাছে যাবেন, গিয়ে তারপর এটা আরবিতে শিখবেন, শিখে তারপরে সেজদা গিয়ে আল্লাহর আরবিতে করবেন। আপনি অসুস্থ, আপনার রোগের চিকিৎসা দরকার, তা আপনি আলেমের কাছে যাবেন যে হুজুর বাংলাটা একটু অনুবাদ করে দেন, যে আমি অসুস্থ, আল্লাহ আমার সুস্থ করে দাও। তারপর হুজুর আবার এটার আরবিতে বাংলারে বানায় দেবে, তারপর আপনি আরবি মুখস্থ করে সেজদায় বলতে হবে। এটা ঠিক নয়। তবে হ্যাঁ, কোরআনের দোয়াগুলো, হাদিসের দোয়াগুলো, যেগুলো আপনার চাহিদার সাথে মিলে যায় সেগুলো পড়া ভালো। কিন্তু যদি এমন কোনো বিষয় আপনার চাহিদা, যেমন এই যে বললাম আপনার মেয়ের বিয়ে দরকার, তা আপনি সেটা আরবিতে আল্লাহর কাছে বলা জরুরি নয়। আপনার ছেলের একটা চাকরি দরকার, হ্যাঁ, আপনি একটু বিপদে আছেন, তা আল্লাহকে আপনি বলুন না যে আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমাকে উদ্ধার করো। আপনি বাংলায় বলতে পারবেন, কোনো অসুবিধা নেই।